2025-এ যারা ANM training করবে ভাবছো, training কমপ্লিট করার পর কি সাথে সাথেই চাকরি পাবে নাকি GNM এর মতো বছরের পর বছর বসে থাকতে হবে? তো তোমরা এই কমেন্টটা অনেকেই করেছো, তাই ভাবলাম যে না, এই বিষয়টা নিয়ে তোমাদের পুরো ডাউট ক্লিয়ার করে দেওয়া উচিত। আর আজকে সেই বিষয়টা নিয়ে মেনলি আমি আলোচনা করব। তার সাথে ANM যে চাকরিটা আছে সেটা কি গ্রুপ বি নাকি গ্রুপ সি নাকি গ্রুপ ডির চাকরি, সেটাও তোমাদের সাথে আলোচনা করব। আর তোমরা অনেকেই জানতে চেয়েছো আমি চাকরিটা কিভাবে পেয়েছিলাম, কোনো এন্ট্রান্স এক্সাম দিয়েছি কি না, তো আজকে সেটাও আলোচনা করব। তো যারা 2025-এ এন্ট্রান্স এক্সাম দিতে চাইছে তো তাদেরকে বেশি বেশি করে ভিডিওটা শেয়ার করো, আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করবে। তো চলো ভিডিওটা ইন্ট্রোটা দিতে ভুলে গেছি।
আর হ্যাঁ,
Hello everyone, good morning, welcome back to my channel Mampi lifestyle. তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো চলো বেশি কথা না বলে ভিডিওটা শুরু করা যাক। যারা 2025-এ ANM training করবে, training কমপ্লিট করার পর চাকরি পাবে দেখো, ANM GNM দুটোর রিক্রুটমেন্ট প্রসেস কিন্তু সম্পূর্ণই আলাদা।
তো কি না
যখন ANM ট্রেনিংয়ের জন্য স্টুডেন্ট নেওয়া হয় তখন কি পরিমাণে ভ্যাকেন্সি আছে সেই অনুযায়ী কিন্তু ট্রেনিংয়ের জন্য স্টুডেন্ট নেওয়া হয়। সাপোজ 2025-এ যারা ট্রেনিংয়ে যাবে তো তাদের 2 বছরের ট্রেনিং, এবার 27-এ গিয়ে তাদের ট্রেনিং কমপ্লিট হচ্ছে আর 28-এ গিয়ে তারা চাকরি পাবে। এবার 28 সালে কি পরিমাণে ভ্যাকেন্সি আছে সেই অনুযায়ী কিন্তু ওনারা 2025 সালে স্টুডেন্ট নেবে ট্রেনিংয়ের জন্য, কারণ ওনাদের কাছে সমস্ত কিছু ডকুমেন্ট থাকছে, কত ভ্যাকেন্সি হতে পারে, কতজন দিদি রিটায়ার করবে, সমস্ত কিন্তু ইনফরমেশন ওনাদের কাছে থাকে। তো এই সমস্ত জিনিস দেখে কিন্তু ওনারা ট্রেনিংয়ের জন্য ভ্যাকেন্সি লিস্ট বের করে। সেই জন্যই তোমরা দেখবে প্রত্যেক বছর কিন্তু ANM এর যে ট্রেনিংয়ের যে ভ্যাকেন্সি থাকে সেটা অনেক সময় বাড়ে, অনেক বছরই বাড়ে, আবার অনেক বছরই কমে যায়। আমি যখন ট্রেনিংয়ে যাই 2019 সালে, সেই সময় কিন্তু 500 জন স্টুডেন্ট আমরা ট্রেনিং করেছিলাম। 2020 সালেও সেম 500 জনই ট্রেনিং করেছে। তো হিউজ পরিমাণে ভ্যাকেন্সি ছিল বলে 2021 সালে যখন এন্ট্রান্স এক্সাম শুরু হয় তখন কিন্তু সিট সংখ্যা অনেকটাই বাড়িয়ে দিয়েছিল, 1400 কি 1500 এরকম একটা সিট সংখ্যা কিন্তু বেড়েছিল। আর আরেকটা জিনিস তোমরা দেখবে, ANM যে ট্রেনিংটা আছে সেটা কিন্তু কোনো প্রাইভেট ট্রেনিং সেন্টারে হয় না, শুধুমাত্র গভর্নমেন্ট ট্রেনিং সেন্টারেই হয়। সেই জন্য বাইরের কোনো স্টুডেন্ট এখানে কম্পিটিশন করতে পারে না। GNM এর তুলনায় ANM এর রিক্রুটমেন্ট প্রসেস কিন্তু সম্পূর্ণই আলাদা। GNM এর ক্ষেত্রে কি হয় যে ট্রেনিং কমপ্লিট করার পর ভাইভাতে বসতে হয়, তার জন্য ভাইভাতে বসার জন্য তাদের অ্যাপ্লাই করতে হয় অনলাইনে। অ্যাপ্লাই করার পর ভাইভাতে বসে মানে পাশ করে তারপরে গিয়ে চাকরিটা পায়। আর ANM এর ক্ষেত্রে ট্রেনিং কমপ্লিট করে ডিরেক্ট তাদের পোস্টিং ওরা স্বাস্থ্য ভবন থেকে বেরোয়, সেই জন্য বাইরের কোনো স্টুডেন্ট এখানে অ্যাপ্লাই করতে পারে না। তো যখন ANM এর ভ্যাকেন্সি থাকবে না তখন গভর্নমেন্ট নিজে থেকেই এই ট্রেনিংটা স্টপ রাখবেন ভ্যাকেন্সি না হওয়া পর্যন্ত। তোমাদেরকে আগের কথা বলি, আগে কি হতো তাহলে তোমরা খুব ভালোভাবে বুঝতে পারবে। তো 2019 সালের আগে যে সমস্ত দিদিরা ট্রেনিং করেছে তো ওদের ক্ষেত্রে কিন্তু আগে কোনো ব্যাচ ট্রেনিংয়ে ঢুকলে সেই ব্যাচের ট্রেনিং কমপ্লিট হতো, পোস্টিং পেত, তারপরে কতটা ভ্যাকেন্সি আছে তারপরে কিন্তু আবার ট্রেনিংয়ের জন্য স্টুডেন্ট নেওয়া হতো। এরকম কিন্তু 2 বছর 3 বছর অন্তর কিন্তু ANM ট্রেনিংটা হতো। তো এইভাবে গ্যাপ দিয়ে ট্রেনিং করানো হতো বলে হিউজ পরিমাণে কিন্তু একটা ANM এর ভ্যাকেন্সি বেড়ে গেছিলো। সেই জন্য 2019 সালের পর থেকে কিন্তু এখন মানে প্রত্যেক বছর কিন্তু ANM ট্রেনিংয়ের জন্য স্টুডেন্ট নেওয়া হচ্ছে। তো যখন এই ভ্যাকেন্সিটা পূরণ হয়ে যাবে, তখন গভর্নমেন্ট নিজে থেকেই এই ট্রেনিংটা স্টপ রাখবে ভ্যাকেন্সি না হওয়া পর্যন্ত। তো 2025 সালে, 26 সালে বা তার পরবর্তীকালে যদি ANM ট্রেনিংয়ের জন্য ভ্যাকেন্সি বের করে, তাহলে তোমরা নির্দ্বিধায় যারা ANM training করতে চাইছো করতে পারো। তো ট্রেনিং কমপ্লিট করার পর তোমরা 100% চাকরি পেয়ে যাবে, এটা নিয়ে কোনো সন্দেহ নেই। তো তোমরা যারা ANM training করতে চাইছো তারা অবশ্যই ট্রেনিংটা কিন্তু করতে পারো, চাকরিটা অবশ্যই পেয়ে যাবে। GNM এর মতো কখনোই ANM-এ হবে না, যদি এইভাবে রিক্রুটমেন্ট প্রসেসটা থাকে তবে। তো এবার চলে যাচ্ছি আমি তোমাদের পরবর্তী কোশ্চেনে। তোমরা অনেকেই কমেন্ট করেছো ANM এর যে জবটা আছে সেটা কি গ্রুপ বির চাকরি নাকি গ্রুপ সি নাকি গ্রুপ ডির চাকরি। তো ANM এর জবটা গ্রুপ সির চাকরি। ANM GNM দুটোরই কোয়ালিফিকেশন HS pass. তো আগে ANM GNM এর দুটোরই স্যালারিটা সেম ছিল। তো লড়াইয়ের পর ওনাদের স্কেলটা বেড়েছে, আমাদেরটা বাড়েনি। এখন আমাদেরকে মাধ্যমিক স্কেলের দেওয়া হচ্ছে। তো এটার জন্য লড়াই চলছে, দেখি পরবর্তীকালে বাড়ে নাকি। তো যদি বাড়ে তাহলে তোমরা পরবর্তীকালে অবশ্যই আপডেট পেয়ে যাবে। তোমরা অনেকেই কমেন্ট করেছো আমি চাকরিটা কীভাবে পেয়েছিলাম, আমি কোনো এন্ট্রান্স এক্সাম দিয়েছিলাম কি না। তো আমি 2019 সালে ট্রেনিংয়ে চান্স পেয়েছি। আমি কোনো রকমের এন্ট্রান্স এক্সাম দিইনি, মানে আমাদের সময় এন্ট্রান্স এক্সাম ছিলই না। তো তখন আমাদের এইচএসের যে মার্কস, সেই মার্কস অনুযায়ী বেস্ট অফ 4 ধরে আমাদের ক্যালকুলেট হতো, সেই অনুযায়ী যার যেরকম র্যাঙ্ক সেই অনুযায়ী আমরা চান্স পেয়েছিলাম। 2019 সালে আমি ট্রেনিংয়ে যাই, 21 সালে আমার ট্রেনিং হয়, আর 22 সালে গিয়ে আমি চাকরি পাই। আশা করছি তোমাদের সমস্ত ডাউট ক্লিয়ার করতে পারলাম। তো এরপরেও যদি তোমাদের কোনো কনফিউশন থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবে, আর তোমাদের যদি কোনো কিছু জানতে চাও সেটাও আমাকে জানাবে। ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে, ভালো লাগলে লাইক শেয়ার করবে। আর যারা আমার চ্যানেলে নতুন আসছো অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এরকম ইনফরমেটিভ ভিডিও পাওয়ার জন্য। তো দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণে সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাই।